Hello dear viewers, welcome to my recorded video. আজকে আবার নতুন ভিডিও আপনাদের জন্য শুরু করেছে, সেটা হচ্ছে রয়্যাল কোবরার ব্র্যান্ডের এই যে বক্স সহ দেখতে পাচ্ছেন, এই বক্স সহ আপনি কিন্তু পেয়ে যাবেন। সো এটা একটা আনবক্স করে ফেলি, যে টিস্যু পেপারে মোড়ানো চমৎকার সুন্দরভাবে অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে Promise Bazar এর মতো প্রতিষ্ঠানের প্রতি আপনাদের ট্রাস্ট রাখাই যেতে পারে। প্রতিদিন বিভিন্ন অফিসিয়ালস এবং ভালো ভালো লেভেলের লোকজন যারা পছন্দ করতে জানে এবং রুচিশীল জিনিস চিনে যারা, তারা কিন্তু এসে নিয়ে যাচ্ছে। আপনিও কিন্তু ঈদের জন্য দেরি না করে সাইজ পেতে হলে চলে আসুন। এগুলো সোল কখনোই সহজে তাদের নষ্ট হবে না। আর এমনভাবে তৈরি করা এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি, যেটা চমৎকার, ঠিক আছে। রয়্যাল কোবরার এই যে এটা, এটার মধ্যে আমি সাইজ দিব আপনাকে সব সাইজ। আর হচ্ছে যদি এটা রেখে দিই, তারপরে আমরা আরেকটা সাইজ কালার বের করি, তাহলে এই কালারটাও কম্পেয়ার করতে পারেন। দুইটার মধ্যে কম্পেয়ার করে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি পারচেস করতে পারবেন। দেখা যাচ্ছে কি কোনো এডিট নাই, ফিল্টার নাই, যা আছে রিয়েলি যেমন আছে তেমনই ফিনিশিং। ওকে, সুন্দর জিনিস, একদম নতুন ভ্যারিয়েন্ট এটা এসছে। কার কোনটা লাগবে এটা আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। আর প্রাইসে বাজার চ্যালেঞ্জ করবো, বাজার থেকে অরিজিনালটা যদি হয় বাজার থেকে একটু না একটু কম তো অবশ্যই পাবেন। চলে আসেন দেরি না করে, মাত্র রয়্যাল কোবরার পঁচিশশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু ভ্যাট ইনক্লুডেড, আর দামাদামি করার সুযোগ নেই। Thank you very much. চলে আসুন অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার। এই যে।